আমার হাতের এই চিকেন রোলটা যারা যারা খেয়েছে তারা সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করেছে আর অনেক অনেক প্রশংসা করেছে। সত্যিই কিন্তু এটা ভীষণ মজার হয়। যদিও আমি এই রেসিপিটা ইউটিউব থেকে শিখেছি, কিন্তু আমি অনেকগুলো ভিডিও দেখে নিজের মতো করে মডিফাই করে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার নতুন একটা ভ্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার ভ্লগটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Chiken Roll বানানোর জন্য আমি এখানে চিকেনের পিসগুলো আগের দিন রাতে ম্যারিনেট করে রেখেছিলাম। এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়েছিলাম, সয়া সস, টমেটো সস, লেবুর রস, চিলি পাউডার, লবণ আর দিয়েছিলাম ব্ল্যাক পেপার। এগুলো দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে সারা রাত ফ্রিজে রেখে দিয়েছিলাম। এতে করে চিকেনের পিসগুলো অনেক বেশি সফট হয়ে যাবে আর মশলাগুলো খুব ভালো করে ভেতরে ঢুকে যাবে।
দেন
একটা প্যানে আমি অল্প একটু তেলের মধ্যে চিকেনের পিসগুলো কিছুক্ষণ নেড়ে নিয়েছি। আর এটা যেহেতু সারা রাত ধরে ম্যারিনেট করা ছিল তাই সেদ্ধ হতে একদমই সময় লাগবে না। কিছুক্ষণ পর আমি এর মধ্যে এক কাপ গাজর কুচি দিয়ে দিয়েছি আর দিয়েছি বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। এখানে কিন্তু অবশ্যই পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দিতে হবে। পেঁয়াজটা যত বেশি দেওয়া হবে এটা খেতে কিন্তু তত বেশি মজা লাগবে। এর মধ্যে আমি এক কাপ মতো বাঁধাকপি কুচিও দিয়েছিলাম। এরপর দিয়েছিলাম সয়া সস, টমেটো সস, একটু জিরার গুঁড়া, একটু দিয়েছিলাম টেস্টিং সল্ট আর দিয়েছিলাম একটু চিলি ফ্লেক্স আর স্বাদ মতো লবণ। এই সব কিছুতে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম কিছুক্ষণ। আপনারা চাইলে কিন্তু এখানে গাজর আর বাঁধাকপিটা স্কিপ করতে পারেন, শুধু চিকেন আর পেঁয়াজ মরিচ দিয়ে কিন্তু এটা খেতে অনেক বেশি মজা লাগে। লাস্টে 2 চামচ কর্নফ্লাওয়ার আমি একটু পানিতে গুলিয়ে দিয়ে দিয়েছি, আর কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু পুরটা অনেক বেশি জুসি হবে। চিকেনের স্টাফটা আমার একদমই রেডি। এভাবেই কিন্তু আমি এয়ারটাইট একটা বক্সে ডিপ ফ্রিজে স্টোর করেছিলাম। আপনারাও চাইলে এটা স্টোর করতে পারেন, যখন মন চাইবে এটা বের করে যে কোনো কিছু কিন্তু এটাতে বানিয়ে নিতে পারেন। দেন এখন আমি রোলের জন্য রুটিগুলো বানিয়ে নিব। আর রুটি বানানোর জন্য আমি এখানে 3 কাপ মতো ময়দা নিয়েছিলাম, তার সাথে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিয়েছিলাম একটা আস্ত ডিম। দেন এখানে আমি একটু নর্মাল তাপমাত্রায় পানি দিচ্ছিলাম একটু একটু করে আর একটু করে মিশিয়ে নিচ্ছিলাম। আমি কিন্তু পানিটা একবারে দিই নাই, আর পানির পরিমাণটা কিন্তু আমি এখানে সঠিকভাবে বলতে পারবো না, আমি আমার আন্দাজ মতো দিয়েছিলাম। একটু একটু করে পানি দিচ্ছিলাম আর একটু একটু করে সুন্দর করে মিশিয়ে নিচ্ছিলাম। এটা কিন্তু খুব সুন্দর করে মেশাতে হবে, কারণ আমার একটা স্মুথ বেটার লাগবে। যত বেশি এটা স্মুথ হবে তত বেশি ভালো হবে। আর বেটারটা কিন্তু অনেক বেশি ঘনও হবে না, অনেক বেশি পাতলাও হবে না। তো দেখেই বুঝতে পারছো বেটারের ঘনত্বটা ঠিক কেমন হবে। দেন একটা প্যানে আমি খুব সামান্য একটু অয়েল ব্রাশ করে নিলাম আর এর মধ্যে বেটারটা দিয়ে দিচ্ছিলাম। আর সুন্দর করে বেটারটা দিয়ে আমি একটু স্প্রেড করে নিচ্ছিলাম চারিদিকে, যেন একটা গোল রুটির মতো হয়। আর রুটিগুলো বেশ একটু পাতলা পাতলা হতে হবে, খুব বেশি ঘন হলে কিন্তু রুটিগুলো ফেটে যাবে। তো আমি দুই পাশটাই একটু ভালো করে ছেঁকে নিয়েছিলাম যেন কাঁচা ভাবটা না থাকে। তো একে একে আমি সবগুলো রুটি একই প্রসেসে বানিয়ে নিয়েছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ যে রুটিগুলো কি পরিমাণে সফট হয়েছে। আর রোল বানানোর জন্য কিন্তু রুটিগুলো এরকম সফট হওয়াটাই প্রয়োজন। দেন আগে থেকে বানিয়ে রাখা সেই চিকেনের স্টাফটা আমি এখানে সুন্দর করে দিয়ে দিচ্ছিলাম। আর রোলের ভাঁজটা তোমরা ঠিক দেখলেই বুঝতে পারবে যে কীভাবে ভাঁজ করতে হবে। এখানে আমি অল্প একটু আটা গুলিয়ে দিয়ে দিয়েছিলাম, আর যেন রোলটা খুব ভালো মতো করে সিল হয়ে যায়। তো সুন্দর করে ভাঁজটা দেখে নাও যে আমি কিভাবে ঠিক ভাঁজ করছি। I think তোমরা এটা সবাই পারবে। একে একে কিন্তু আমি সবগুলো রোলেই একই নিয়মে বানিয়ে নিয়েছিলাম। এভাবে রোলের ভাঁজগুলো দিতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে।
দেন অন্য একটা পাত্রে একটুখানি আটা গুলে নিয়েছিলাম পানিতে, আটা বা ময়দা যে কোনো কিছু গুলে নিলেই হবে। দেন আমার বানিয়ে রাখা রোলগুলো আটার ডোয়ের মধ্যে একটু ডুবিয়ে নিচ্ছিলাম। যদিও আমার এখানে বাটিটা একটু ছোট হয়ে গিয়েছিল, অন্য একটা ছড়ানো পাত্রে নিলে এটা সবথেকে ভালো হতো। সবগুলো রোলই কিন্তু এরকম বেটারের মধ্যে একটু চুবিয়ে নিয়ে দেন ব্রেড ক্রামসের সাথে একটু করে গড়িয়ে নিয়েছি। আর এটা কিন্তু অপশনাল, তবে এটা করলে কিন্তু রোলগুলো অনেক বেশি ক্রিস্পি হবে আর দেখতেও সুন্দর হবে। এই ব্রেড ক্রামসটাও কিন্তু আমি বাসায় বানিয়ে নিয়েছিলাম। তো সবগুলো রোল একে একে আমি এভাবে ব্রেড ক্রামসের সাথে গড়িয়ে নিয়েছি। দেন একটা প্লেটের উপর এভাবে ছড়িয়ে আমি ডিপ ফ্রিজে সারা রাত ধরে রেখে দিয়েছিলাম। রোলগুলো যখন এভাবে একটু শক্ত হয়ে যাবে তখন কিন্তু তোমরা উঠিয়ে যে কোনো একটা বক্সে এগুলো অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারো। আর এভাবে করে সংরক্ষণ করলে কিন্তু একটার সাথে একটা লেগে যাবে না। তোমরা যে কোনো জিপলক ব্যাগে অথবা যে কোনো বক্সে এটা সংরক্ষণ করতে পারো। তো আমি এভাবেই সবগুলো রোল একটু আগে থেকে বানিয়ে রেখেছিলাম। গেস্ট আসার কিছুক্ষণ আগে কিন্তু এই রোলগুলো আমি ভেজে নিয়েছিলাম। আর রোলগুলো কিন্তু আমি আগে থেকে বের করে রাখিনি। তেলটা গরম হওয়ার পরে কিন্তু ওর মধ্যে আমি এই ফ্রোজেন রোলগুলো ছেড়ে দিয়েছি। আর খুব সুন্দর মতো এগুলো ফ্রাই করাও হয়েছে। খেতে কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তোমরা কিন্তু কেউ বুঝতে পারবে না যে এটা কিন্তু ফ্রোজেন করা ছিল। তোমরা যারা এখনও এটা ট্রাই করোনি অবশ্যই একবার হলেও কিন্তু বাসায় এটা ট্রাই করো, আর অবশ্যই আমাকে জানিও কেমন হয়েছে।